জানিয়ে
আহ শাকিবকে একটি কথা বলতে চাই যে তুমি খুব আনন্দ করে আহ, খুশি করে Eid করো, কারণ ওটাও তোমার আরেকটা পরিবার। আহ, ঘরের কর্তা যখন, তার অনেক দায়িত্ব থাকে, সংসার সামলানো এবং বাইরের সামলানো। সো তুমি এখন যেটা করছো, বাইরে সামলাচ্ছ, সংসারের জন্য তো আমি এবং তোমার বাচ্চা আছি। তো আমি আহ, জয়ের তরফ থেকে তোমাকে Eid মোবারক জানাচ্ছি। হয়তোবা তোমাকে অনেক মিস করবে প্রথম Eid বাবার সাথে বা এক ড্রেস পরে।
জয় মিস করবে আপনার নিজের এই টেকনিক্যাল কিছু টার্ম আছে, খুব বিপজ্জনক।
আচ্ছা, তো যেটা বলছিলাম যে জয় তোমাকে অনেক মিস করবে। ইনফ্যাক্ট আমি নিজেও অনেক মিস করব, কারণ ম্যাক্সিমাম ঈদগুলো তোমার সাথে থাকা হয়েছে। জাস্ট জয় যখন পেটে ছিল তখন হয়তো তোমার সাথে আমার Eid করাটা হয়নি, সেটা সিচুয়েশনাল। সেম লাইক আজকের সিচুয়েশনাল, তুমি শুটিং করছো। তো আমি এটুকু বলতে চাই আমার এবং জয়ের তরফ থেকে তোমাকে Eid মোবারক। আহ, তুমি দেশে এসে অবশ্যই ঈদের যে আনন্দটা, ঘোরাঘুরিটা, রেস্টটা তো থেকেই যায় অনেকদিন। আমি আশা করবো তুমি এসে আমরা তিনজন একটা ভালো ঘুরবো, ওইটাই আমাদের ওই দিন আমাদের Eid. যেদিন তুমি দেশে ফিরবে সেদিন আমার এবং জয়ের জন্য আবার নতুন একটা Eid হবে।